আট থেকে আশি যেই চিকেন খাক না কেন, দাঁত থাকুক না থাকুক না কেন, সেই কিন্তু এইটাকে সুন্দরভাবে খেয়ে নিতে পারবে। এটা অ্যাকচুয়ালি ছিল চিকেন কাটলেট রেসিপি, যেটা আমি এখন শেয়ার করব। চিকেন নিতে হবে বোনলেস, তারপর সেটাকে মিক্সিতে এইরকমভাবে কিমা করে নিতে হবে। দোকান থেকেও কিমা করে নিয়ে আসা যায়, কোনো সমস্যা নেই। তারপর একটা বাটিতে এইরকমভাবে কিমাটাকে সুন্দর করে ছড়িয়ে রাখতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে একটা গোটা ডিম, আর তার সাথে সাথে যেটা করতে হবে, একটা আলুকে সাইড বাই সাইড সেদ্ধ করে রাখতে হবে। সেই আলুটাকে এইরকমভাবে ঘষে ঘষে কিন্তু কিমার মধ্যে অ্যাড করে দিতে হবে। প্রয়োজন যদি হয় তাহলে আরেকটা আলুও দেওয়া যায়। এরপর দিলাম আমরা পেঁয়াজ, এরপর দিলাম একটু আদা, তার সাথে দেবো একটু রসুন এবং একটু ধনে পাতা। যেহেতু বাচ্চাদের জন্য খাবার হবে সেই কারণে আমরা কিন্তু এর মধ্যে লঙ্কাটা অ্যাড করিনি। যেটা করেছি সেটা হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো, তার মধ্যে আমরা একটু দিয়ে দিলাম জিরের গুঁড়ো, একটু দিয়ে দিলাম ধনের গুঁড়ো, আর এই যে ধনের গুঁড়ো দেওয়া হলো, একটু লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা প্রয়োজন হলে দেয়া, না প্রয়োজন হলে না দিলেও পারেন, কোনো অসুবিধা নেই। আর পরিমাণ মতো লবণ আর একটু ধনে পাতার কুচি। সেই কুচি দেওয়ার পর সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। আর একটা দিতে হবে যেটা, সেটা হচ্ছে একটু লেবুর রস। লেবুর রস এইভাবে দিয়ে তারপর জিনিসটাকে সুন্দর মতো এইভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর আমরা যেটা করব সেটা হচ্ছে একটু তেল লাগিয়ে ওটার ওপর রেখে দেবো, বা তেলটা লাগাবো যাতে হাতে না লেগে যায়। এইভাবে সুন্দর করে তেল আমরা কিন্তু ওর মধ্যে লাগিয়ে দেবো। তেল দেওয়ার পর তারপর কি করব, ছোট ছোট টুকরো করে, এটা যে কাটলেট যেহেতু বলেছি সেই কারণে চ্যাপটা চ্যাপটা শেপের হবে। আর যদি মনে করো কেউ চিকেন বল বানাবে তাহলে বলও বানাতে পারো, কোনো অসুবিধা নেই, সেটা বলের মতো রাউন্ড শেপ দিতে হবে। কিন্তু হাতে তেল, সাদা তেল অবশ্যই নিয়ে নিতে হবে। তার কারণ হচ্ছে সাদা তেল যদি না নেওয়া যায় জিনিসটা কিন্তু হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস সেম সাইজের করা যেতে পারে। আবারও বললাম সাইজটা নিজেদের ওপর ডিপেন্ড করে, যেহেতু আমি কাটলেট বলেছি সেই কারণে কাটলেটের মতো সাইজটা আমরা করেছি, মানে চ্যাপটা করেছি আর কি। এটা গোল বলের মতোও কিন্তু বানানো যায়। তো এইভাবে করে নেওয়ার পর তারপর একটা ফ্রাই প্যান নিতে হবে। সেই ফ্রাই প্যানে তেল গরম করার পর এইভাবে কাটলেটগুলো কিন্তু আস্তে আস্তে একটা একটা করে ছেড়ে দিতে হবে। তেলটা গরম হওয়ার পরে কিন্তু কাটলেটগুলো ছাড়তে হবে, নাহলে এই যে ব্যাপারটা ধরে নেওয়ার ব্যাপারটা কিন্তু থাকবে না। তো এইভাবে ছেড়ে দেওয়ার পর পাঁচটার জায়গায় ছটাও করা যেতে পারে, কোনো সমস্যা নেই। এক পিঠ হওয়ার পর দেখবে কালার চেঞ্জ হচ্ছে যখন, তখন কিন্তু আবার জিনিসটাকে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে দেওয়ার দরকার। উল্টে দেওয়ার পর কিন্তু আস্তে আস্তে জিনিসটাকে অন্য একটা প্লেটে তুলে নিতে হবে। তুলে নেবার পর যখন মোটামুটি হয়ে এসছে তারপর কিন্তু এইভাবে একটা একটা করে এই প্লেটটায় আমরা তুলে নিয়েছিলাম। তারপর সুন্দর করে আমরা এইভাবে সাজিয়েছিলাম প্লেটের মধ্যে, তার সাথে টমেটো কেচাপ দিয়েছিলাম। এর সাথে কিন্তু পুদিনা পাতা আর ধনে পাতার যে সবুজ রঙের চাটনিটা হয় সেটাও ইউজ করা যায়। যেহেতু আমাদের বাড়িতে বাচ্চারা সব খেয়েছিল সেই কারণে আমরা ওই চাটনিটা ইউজ করিনি। তোমরা কিন্তু তোমাদের মতো ইউজ করতে পারো এবং করে অবশ্যই কমেন্টে জানিও কেমন ছিল রেসিপি।